এখন আমি সেই বয়সে পৌঁছে গেছি যেখানে মন খারাপ হলে ঠোঁটের হাসি অচেতন অভ্যাসে পরিণত। কেউ বোঝে না ভেতরের লড়াই, কতবার চুপচাপ ভেঙে পড়েছি, কতটা চোখে জল মুছে হেসেছি একা। এই হাসি হয়ে গেছে আমার অদৃশ্য ঢাল, হৃদয়ের ক্ষত ঢেকে পৃথিবীর সামনে অচেতন দৃঢ়তা দেখানোর এক অভ্যাস। রাতের অন্ধকারে তার নিঃশ্বাসে আগুনের মতো ঝরে ওঠে, তার সৌন্দর্যে আমার হৃদয় বন্দি। কিন্তু শুধু হৃদয় নয়, আমার প্রতিটি শিরা, প্রতিটি শ্বাস তার শরীরের ক্ষুধায় জ্বলতে থাকে। তার ঠোঁটের আর্দ্রতা আমার জিভ খুঁজে ফেরে, যেন তৃষ্ণার্ত আমি তার ভেতরে নদী খুঁজি। তার চোখে কামনার অন্ধকার জ্বলে, যেখানে প্রার্থনা আর পাপ এক হয়ে যায়। তার শরীরের ক্ষুধা আমাকে টেনে নেয়, কিন্তু তার চোখে আমি দেখি আত্মার এক অদ্ভুত নীরবতা। প্রেম আমার কাছে আর শুধু অনুভূতি নয়, এটি এক প্রলয়, যেখানে শরীরই আশ্রয় আর মলিন হয় আগুনে, ঘামে আর উন্মত্ত তৃষ্ণায়। এই প্রলয়ে ভেঙে পড়ে সব নিয়ম, ভেঙে পড়ে ভয় আর বারণ, কেবল দাঁড়িয়ে থাকে আকাঙ্ক্ষার নগ্ন সত্য। প্রেম তখন ধ্বংস নয়, পুনর্জন্ম, যেখানে একে অপরের আলিঙ্গনে মানুষ আবার নতুন হয়ে ওঠে। সব আগুন নিভে গেলে থাকে শুধু দেহের কাঁপন আর ভেতরে নিস্তব্ধতা। নিজের প্রতি ভালো লাগা ও মায়া ঠিক তখনই জন্মায় যখন কেউ পাশে থাকে, যে পাশে দাঁড়িয়ে সত্যিই ভালোবাসে। কষ্ট দেখে যখন কেউ অনুশোচনা করে, তখনই বুকের ভেতর নিজের জন্য কোমলতা জাগে। অবহেলা আর অনাদরে বড় হওয়া মানুষরা কখনো নিজের প্রতি কোমল হতে শেখে না। তাদের ভেতরে জন্ম নেয় অভিমান, উদাসীনতা, বিশেষ করে নিজের প্রতি। মানুষ নিজের যত্ন নেয় তখনই যখন পাশে থাকে কদর করার মতো কেউ। নিজেকে পরিপাটি করে সাজায়, আয়নায় দাঁড়িয়ে হাসে, কিন্তু সেই সাজ আসলে নিজের জন্য নয়, সে সাজ হয় সেই মানুষটির জন্য যাকে সে ভালোবাসে, যাকে সে গুরুত্ব দেয়। কিন্তু যখন নিজের বলতে কেউ থাকে না, নিজের কথা শোনার মতো কেউ থাকে না, তখন মানুষ ধীরে ধীরে নিজের প্রতি উদাসীন হয়ে পড়ে। সবচেয়ে নির্মম অবিচার তখন মানুষ করে নিজের প্রতি, যখন ভালোবাসার পাত্র না হয়ে বোঝার পাত্র হয়ে যায়। তখন সে নিজেকে অসহায় মনে করে। দিনের পর দিন শুধু দায়িত্ব আর দায়বদ্ধতার বোঝা টেনে মানুষ ভুলে যায় তারও তো একটা হৃদয় আছে, তারও তো নিজের প্রতি দরকার মায়া। মানুষ তখনই নিজেকে ভেতর থেকে ভেঙে চুরমার করে যখন তার অধঃপতন, ধ্বংস বা অস্তিত্ব বিলীন হলেও কেউ শোক করে না, কেউ আফসোস করে না। সেই নিঃসঙ্গ মুহূর্তেই মানুষ সবচেয়ে বেশি হারিয়ে ফেলে নিজেকেই। রাতে তিমিরে ফাঁকা বিছানায় এক পাশ, আয়নায় অপরিচিত মুখ, সবই চুপচাপ বলে দেয় সে নিজের প্রতি উদাসীনতা কখনো সহজে মিলিয়ে যায় না। মা ছোটবেলা থেকে একটা কথা খুব বলতো, যত পারবি ভালোবাসা কুড়োবি। মানুষ যাওয়ার বেলায় ভালোবাসা ছাড়া এই পৃথিবী থেকে আর কিচ্ছু নিয়ে যেতে পারে না। তখন অত মানেও বুঝলে, বয়স বাড়ার সাথে সাথে কথাটা আরও বেশি মনে ঢুকে গেছে। সত্যি, যার জন্য অপেক্ষা করার মানুষ আছে, যে কাঁধে মাথা রেখে নিশ্চিন্তে কেঁদে ফেলা যায়, যে অভিমানে ভাতের থালা সরিয়ে রাখলেও পরে আবারও হাত ধরে খাইয়ে দেয়, যার হাসি নিভে গেলে কারোর বুক ভেঙে টুকরো হয়ে যায়, সে মানুষ আসলে মরে না, তাকে কোনোদিন মুছে ফেলা যায় না। একটা ছোট্ট অভ্যাস, একটা ফোন কল বা প্রতিদিনের ভাতের গন্ধে মিশে থাকা কারো স্মৃতি, এগুলোই মানুষকে বাঁচিয়ে রাখে সময়ের শেষ অবধি। যার জন্য কেউ প্রার্থনা করে, যার জন্য কারোর রাত জেগে থাকে, যাকে হারালে কেউ মনে মনে এখনও ফিরে আয় বলে ডাকে, সে মানুষ আসলে এই ধরনীতে অমরত্ব লাভ করে। তুমি কি কখনো ভেবেছ যে মা তোমাকে হাতের মুঠোয় ভাত তুলে খাইয়ে দিয়েছে, বা যে বন্ধু তোমার দীর্ঘ অপেক্ষায় রাত জাগে, বা যে মানুষ তোমার হাসিতে নিজের প্রাণ খুঁজে পায়, তারা ছাড়া এই পৃথিবী আসলে কতটা নির্জন হয়ে যেত।
শরীরের আয়ু হয়তো ক্ষণস্থায়ী, কিন্তু ভালোবাসা এটাই একমাত্র সম্পদ যা মানুষকে মৃত্যুর পরেও বাঁচিয়ে রাখে। নিঃশ্বাস থেমে গেলেও স্মৃতি থামে না। ভালোবাসাই মানুষকে অমর করে তোলে। এই পৃথিবীতে পাখিরাই একমাত্র ভালো আছে, শান্তিতে আছে। হৃদয় ভারী হলে, মন ভেঙে এলে তারা উড়ে যায় দূর আকাশে, মেলে দেয় ডানা, কোথায় গন্তব্য জানে না, শুধু উড়ে চলে যায়। যদি নিয়তির খাতায় নীড়ে ফেরা লেখা থাকে, তবেই ফিরবে ঠিকানায়, না হলে আকাশে বিলীন হয়ে যাবে একদিন নিঃশব্দে মৃত্যুতে। আমি যদি এমন জীবন পেতাম যেখানে ভাঙন এলে উড়াল দিয়ে পালানো যায়, যেখানে কষ্ট জমে না, শুধু আকাশের নীলতায় মিশে যায় সব। আমরা মানুষরা বড্ড দুর্ভাগা, দুঃখ পেলে দেওয়াল ভেঙে পালাতে পারি না, মনের ভেতরে জমিয়ে রাখি অভিমান আর অশ্রু। তবুও কখনো কখনো আকাশের দিকে তাকালে মনে হয়, হয়তো একদিন আমরাও শিখব ডানা মেলতে, শিখব সব ভার পেছনে ফেলে নতুন মুক্তি খুঁজতে। বলুন তো, আপনারাও কি এমন উড়াল দিতে চান কখনো, সবই দুঃখ ফেলে রেখে নীল আকাশে মিলিয়ে যেতে? প্রেম এক গোপন আগুন, চোখের দৃষ্টি, শ্বাসের উষ্ণতা আর শরীর ছোঁয়ার আকাঙ্ক্ষায় জ্বলে ওঠা। প্রিয়তমার আঙুল ছুলে হৃদয় ছুটে চলে রক্তের স্রোতের মতো দ্রুত। ভালোবাসা শুধু আত্মার নয়, এ দেহের অন্তর্নীল তৃষ্ণা, যেখানে প্রতিটি স্পর্শে লুকিয়ে থাকে অমর আনন্দের প্রতিশ্রুতি। একদিন হঠাৎ ঠিক এমন একজন আসবে যে শুধু আপনার পাশে থাকবে না, আপনার হৃদয়কেও কোমলভাবে আঁকলে রাখবে, ভালোবাসবে নিঃশর্তভাবে, আপনাকে বিশ্বাস করবে চোখ বন্ধ করে। আর আপনি তার ছোট্ট ছোট আচার ব্যবহার, কেয়ারিং, যত্ন তাকে প্রমাণ পেয়ে যাবে যে সব পুরুষ একরকম হয় না। তখনই বুঝবেন ছেলেদের ভালোবাসাও অদ্ভুত রকমের সুন্দর হতে পারে। একটা নীরব হাসি, চোখের কোণে লুকোনো তৃপ্তি, অথবা হঠাৎ কাঁধে রাখা এক ছোট্ট হাতের ছোঁয়া, সব কিছুই হৃদয়কে স্পর্শ করে। সেই দিনই ভাববেন, পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষটি আমি। শুধু একটু অপেক্ষা করুন, ভালো দিন আসবে, সঠিক মানুষ আসবে।
আপনাকে আপনার মতো করে বুঝবে, আপনাকে আঁকলে রাখবে আর আপনার মনকে সেই শান্তি দেবে যা আপনি চেয়েছিলেন। নীরব, নিঃশব্দ, কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবেন। তুমি আমার মন চুরি করে পালাতে পারবে না, শত চাইলেও পারবে না। যে পথ ধরে তুমি চলে যাওয়ার উপায় খুঁজবে, সেই পথ শত স্মৃতি উদ্যত সৈনিক হয়ে তোমার পথ আটকাবে। সন্ধ্যার হালকা রোদে তোমার হাসি মনে ভেসে আসে, চায়ের কাপের ধোঁয়া মনে করিয়ে দেয় তোমার কথা, হাওয়ার কোমল স্পর্শ যেন তোমার ছোঁয়া। প্রতিটি ছোট্ট মুহূর্ত, যে মুহূর্তগুলো আমরা ভাগ করেছি, সবই তোমার সঙ্গে মিলিয়ে আসে মনে। শোনো প্রিয়, ছেড়ে ছুড়ে চলে যাওয়া সহজ নয়, বরং তুমি রয়ে যাও আমার কাছে। একটু খেয়াল করো, কতজন এই অহেতুক দূরত্ব চাইতে গিয়ে অকালে বিদায় নিয়েছে। ভালোবেসেছি, তাই এই ক্ষুদ্র সময় ভালোবাসা সহ্য করে যাওয়া উচিত। প্রিয়, জানো কি, আমি কখনোই তোমার অভিমানকে অবহেলা করব না। তুমি যতটা অভিমানী হও, ততটা আমি তোমার পাশে থাকব। আজ তুমি দূরে থাকো, কাল ফিরে আসবে, এই বিশ্বাসেই সব ধৈর্য রাখি। শোনো প্রিয়, প্রেম একটু উষ্ণ পরশ চায়, প্রেম চায় গলা ছেড়ে ওগো ডাক, চায় কোলে আলসেমি বিশ্রাম, অনেকক্ষণ চেয়ে থাকা, অথবা ভীষণ বিষণ্ণ বিকেলে আলিঙ্গনে সব মন খেলা বোঝাপড়া করে নেওয়া। প্রিয়, এই দূরত্বের দেওয়াল ভেঙে আসা, চলো একসাথে বসে থাকি, শুধু চুপচাপ, শুধু অনুভব করি। আর যদি জনম না পাই, নিশ্চিন্ত মৃত্যুর মতো খানিক ভালোবাসা দাও, বিনিময়ে আমি নিজের জীবনটুকু তোমাকে দেব। ভালোবাসা কিংবা অভিমান সবই তোমার জন্য। তোমার চোখে আমি দেখি সেই ছোট্ট ছোট্ট আক্ষেপ, সেই হাসি, সেই কান্না, সবই আমার অন্তরে গেঁথে থাকে। প্রিয়, এই মুহূর্তগুলোই আমাদের, এই দূরত্বই আমাদের চ্যালেঞ্জ, এই অভিমানই আমাদের ভালোবাসার প্রমাণ। চোখে চোখ রাখা, হাতের স্পর্শে মনে রাখো, আমরা একসাথে, আর সব কিছু ঠিক হয়ে যাবে। আর তুমি জানো, যেদিন তুমি পাশে থাকবে, সেই দিনটা যেন আমাদের জীবনের সবচেয়ে সুন্দর সকাল।